বরবাদ নিয়ে অনেকগুলো আপডেট কিন্তু আজকে আমরা ডিরেক্টরের কাছ থেকেই পেয়ে গেছি। চ্যানেল I অনলাইনকে দেওয়া আজকে দুপুরবেলা একটি ইন্টারভিউ সেশন পাবলিশ হয়ে যায় এবং সেখান থেকে আমরা বরবাদের অনেকগুলো আপডেট পাই। আমরা প্রথম দিন থেকে আলোচনা করছিলাম যে বরবাদ হতে চলেছে একটা চূড়ান্ত ব্রুটালিটি যুক্ত সিনেমা, চূড়ান্ত ভায়োলেন্স যুক্ত সিনেমা। এবার বিষয়টিকে আরো সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছেন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন এই ভিডিওতে আমরা একটুখানি বরবাদ নিয়ে আলোচনা করি, যে যে আপডেটগুলো আমরা পেয়েছি সেগুলো নিয়ে একটু কথা বলি। কিন্তু তার আগে আমাদেরকে এই ব্যাপারটা ক্লিয়ার হতে হবে যে what is action R what is brutality, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। যদি একদম পরিষ্কার বাংলা ভাষায় বলি, ভায়োলেন্স বা ব্রুটালিটি is equal to নৃশংসতা। ধরে নাও কোনো একটা অ্যাকশন ফিল্মে একজন হিরো একজন ভিলেনকে বা একজন ভিলেন একজন হিরোকে মারলো, সেই মারাটাতে আমরা দেখতে পেলাম তার হাতটা কেটে বাদ চলে গেল, সেটা ভয়ঙ্কর দেখতে লাগছে, মানে একদম রিয়েল দেখতে লাগছে, প্রচুর রক্ত রক্ত ইত্যাদি ইত্যাদি। এইগুলো কিন্তু নৃশংসতা অর্থাৎ ব্রুটালিটি। আর অ্যাকশন মানে তো আমরা সবাই জানি হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন হতে পারে, যে কোনো অস্ত্রের সাহায্যে অ্যাকশন হতে পারে, অনেক কিছু হতে পারে। কিন্তু অ্যাকশন আর ব্রুটালিটি এই দুটোর পার্থক্য কিন্তু এটাই যে অ্যাকশনের মারফত যে দৃশ্যগুলো আমরা দৃশ্যায়িত হতে দেখতে পারবো বড় পর্দায়, সেগুলো চরমতর নৃশংস। এই ব্যাপারটা বরবাদ টিম করতে চলেছে, যেটা আজকে মেহেদী হাসান হৃদয় ভাইয়া বললেন যে বরবাদ সিনেমার ইউএসপি বা স্পেশালিটি হচ্ছে ভায়োলেন্স। এছাড়াও আমরা এই বিষয়টা নিয়ে আরও আপডেট পেয়েছি, এই সিনেমা নিয়ে আরও আপডেট পেয়েছি, যেটা আমরা তোমাদের বলছিলাম যে 70% শ্যুট ডান হয়ে গেছে, ক্লাইম্যাক্সের শ্যুটটা বাকি আছে, এই বিষয়টা আমরা বলছিলাম। আচ্ছা, বাংলাদেশে অল্প কয়েকদিন শ্যুট বাকি আছে, এটা আমরা জানতে পেরেছি। ইধিকা পলের প্রসঙ্গটা নিয়ে ডিরেক্টরের কাছে প্রশ্ন রাখা হয়, তিনি বলেন যে যেটা আমরা জানতে পারছিলাম যে শাকিব ভাইয়ার একটা নতুন লুক তৈরি করতে একটু সময় লাগছে, মানে প্রস্থেটিকের মেকআপ তারা চাইছেন না, একদম রিয়েল লুকটা তারা চাইছেন, যে কারণের জন্যে শাকিব ভাইয়া একটু টাইম নিচ্ছেন। আর এই পুরো ব্যাপারটা বরবাদ টিমের সমঝোতার মাধ্যমেই কিন্তু হচ্ছে। এই যে কিছুদিন আগে খামোখা ইধিকা পলকে দোষারোপ করে একটা সোশ্যাল মিডিয়া একটা বিচ্ছিরি কাণ্ড কারখানা, এগুলোর কোনো দরকার ছিল না। আমি জানি না কেন এগুলো হলো, তোমাদেরকে আপডেট ভেতর থেকে নিয়েই জানাবার চেষ্টা করেছিলাম সেই দিন সন্ধেবেলায়। এবং আমরা এটাও জানতে পেরে গেলাম যে 17-18 তারিখের মধ্যে ফার্স্ট লুক আসবে। আমি তো আশা রাখছি 17 তারিখের মধ্যেই ফার্স্ট লুক আসবে। এই ব্যাপারটা আমরা সবাই ভীষণ ভীষণভাবে আশাবাদী।
তো এই ইন্টারভিউ সেশনটা ভীষণই ভালো লাগলো। দেখো, বরবাদ নিয়ে আমরা সবাই আলোচনা করতে চাইছি, তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে কন্টেন্ট দরকার, তাই না? একটা কন্টেন্ট আসবে তবে না আমরা সেটা নিয়ে আলোচনা করতে পারবো। আর এবারে কিন্তু আলোচনাটা শুরু করতে হবে আমাদের। আমরা অলরেডি বরবাদ নিয়ে আলোচনা করছি, আলোচনার পরিমাণ আরো বাড়াতে হবে। ছবিটার আর অল্প কদিন ফ্লোর আছে, সেটা কমপ্লিট হয়ে যাক, তারপরে দেখবে জাস্ট পরপর পরপর বরবাদ টিম আমাদের কাছে তাদের কন্টেন্ট ডেলিভারি করবে, আর সেই কন্টেন্টগুলো প্রচন্ড ভালো হবে, এটা আমরা আশা রাখতে পারি। আর শাকিব ভাইয়া আবার একটা দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় বলছেন যে আমি যেভাবে চরিত্রটাকে দেখেছিলাম তার চাইতেও অনেক বেটার পারফরমেন্স দিয়ে দিয়েছেন শাকিব ভাইয়া। ওই জন্যেই তো তিনি মেগাস্টার। তিনি একটা চরিত্রকে একদম গিলে খেয়ে ফেলতে পারেন। যখন একটা ছবির শুটের মধ্যে দিয়ে তিনি যান, ওই দিনগুলোতে তিনি নিজের মধ্যে সেই চরিত্রটাকে বহন করেন, এটা তো আমরা দেখেছি। তো যে চরিত্রটাই শাকিব ভাইয়া বরবাদ সিনেমায় প্লে করছেন, ওটার মধ্যেই বুধ হয়েছিলেন মুম্বাইতে যতদিন ছিলেন। আবার যখন ফ্লোরে যাবেন, আবার ওই চরিত্রটার মধ্যেই তিনি ঢুকে থাকবেন। যে কারণে একটা অনবদ্য পারফরমেন্স আমরা দেখব। এবং তার সঙ্গে সঙ্গে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি এত ব্রুটালিটি, এত নৃশংসতা এর আগে কোনোদিন কোনো বাংলা সিনেমায় দেখেনি, যেটা বরবাদে দেখতে চলেছে। চলো, তোমরা বরবাদ নিয়ে কতটা আশাবাদী অবশ্যই কমেন্ট করে জানাও। আমি জানি সাকিবিয়ান ভাইরা বোনেরা তোমরা বরবাদ নিয়ে অনেকটা আশাবাদী, আমরাও সকলে ভীষণভাবে আশাবাদী। আর একটা বিষয় আমার খুব ভালো লেগেছে, মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে প্রশ্ন করা হয় যে আপনি কি রায়হান রাফি বা অনন্য মামুনকেও ছাপিয়ে যেতে পারবেন? তো মেহেদী হাসান হৃদয় বলেন, আমি কাউকে ছাপিয়ে যেতে চাই না, আমি মেহেদী হাসান হৃদয়, আমি মেহেদী হাসান হৃদয়ই থাকতে চাই। আমি যেভাবে ছবিটাকে দেখেছি আমি সেভাবে দর্শককেও ছবিটাকে দেখাতে চাই। তারপর তো দর্শকের ওপর, কে কার ওপরে উঠে যাবে বা কে কার নিচে নেমে যাবে সেটা তো দর্শকের ওপর ডিপেন্ড করছে। সিনেমাটা তো দর্শকের জন্য তৈরি হয়। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।